মন্দিরের স্বর্ণালঙ্কার বিক্রি করে বাইক কিনল এক চোর। সূর্যমণিনগরে কালী মন্দিরে চুরিকাণ্ডে ধৃত ফারুক মিয়া স্বীকার করছে এই তথ্য। প্রসঙ্গত, ধর্মনগরের দক্ষিণ কদমতলা থেকে গ্রেফতার করা হয় ফারুক মিয়াকে। উল্লেখ্য, আঠাশে অক্টোবর রাতে সূর্যমণিনগর রক্ষা কালী মন্দিরে চোরের দল হানা দিয়ে মায়ের সোনার গয়না সহ বিভিন্ন সামগ্রী হাতিয়ে নিয়ে যায়। এই ঘটনার আগে সাগর নম, নজরুল ইসলাম সহ সাগর মজুমদারকে গ্রেপ্তার করা হয়েছিল। তারা এখন জেলে আছে। আমতলী থানার পুলিশ কদমতলা থেকে ফারুককে গ্রেপ্তার করে পুলিশ রিমান্ডে আনে। সোমবার তাকে পুনরায় আদালতে পেশ করা হয়েছে। উল্লেখ্য, ধৃত ফারুকের সঙ্গে থেকে দুটি বাইক উদ্ধার করা হয়েছে।
সূর্যমণিনগর আমাদের রক্ষা কালী মন্দির, মার মন্দিরে যে চুরি হয়েছিল সেই ঘটনায় ফারুক মিয়া নামে আরেকজনকে কদমতলার বাসিন্দা অ্যারেস্ট করা হয়েছে। আজকে কোর্টেও ওনাকে প্রেরণ করা হয়েছে। অ্যাকচুয়ালি এই ঘটনায় যারা যুক্ত ছিল এর আগে তিনজনকেও অ্যারেস্ট করা হয়েছে, টোটাল চারজন অ্যারেস্ট হয়েছে। বাকি আরও ইনভলভ আছে কিনা ইনভেস্টিগেশন চলছে। আর ফারুক ফারুক মিয়া অ্যারেস্টের সঙ্গে সঙ্গে আমরা দুটি বাইকও সিজ করেছি। চুরি যাওয়া স্বর্ণের অনেকাংশেই সিজ হয়ে গেছে, রিকভারি হয়েছে। আর ইনভেস্টিগেশন চলছে বাকি জিনিসগুলো উদ্ধারের জন্য।
ম্যাডাম, এই ঘটনায় এর আগে কতজন গ্রেফতার হয়েছে?
এর আগে তিনজনে গ্রেপ্তার হয়েছিল, ফারুককে নিয়ে টোটাল চারজন অ্যারেস্ট হয়েছে।
এই ঘটনার সাথে কি আরও কোনো অভিযুক্ত জড়িত আছে?
থাকতে পারে, আমরা ইনভেস্টিগেশন করছি।
এখনো পর্যন্ত এই চুরির সা- ঘটনার সাথে কি কি উদ্ধার করা হয়েছে?
দুটি বাইক সিজ করা হয়েছে, আর স্বর্ণ চুরি যাওয়া স্বর্ণ স্বর্ণের অনেকগুলি আইটেম উদ্ধার হয়েছে। আর
আপনি কি শিরদাঁড়া কিংবা কোমর ব্যথায় ভুগছেন? না, আর দেরি না করে এখনই চলে আসুন অস্থিমায়া the spine and orthopaedic super speciality ক্লিনিকে।